সবাইকে জয় যিশু। আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই সব মানুষগুলোর জন্য যারা প্রতিদিন ঈশ্বরের জীবন্ত বাক্যের শিক্ষায় শিক্ষিত হচ্ছেন ও প্রতিনিয়ত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। আপনাদের প্রত্যেকের গৃহে ঈশ্বরের শান্তি বর্তুক, আমেন। যারা নতুন আজ প্রথম আমার ভিডিও দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি সোম থেকে শনিবার পর্যন্ত ঈশ্বরের বাক্যের প্রচার করি ও শিক্ষা দিই, আর প্রতি রবিবার আমি প্রার্থনা করি, যে প্রার্থনাগুলো আমাকে কমেন্টে দেওয়া হয়ে থাকে। তবে দুটো বিষয়ের উপর নজর দেবেন। এক, প্রার্থনা নিবেদন দেওয়ার সময় সোম থেকে শনি দুপুর বারোটা পর্যন্ত। দুই, প্রার্থনা নিবেদন দেওয়ার সময় নিজেদের নাম ও সমস্যাটা ভালো করে লিখে আমাকে জানাবেন, কেননা নাম আর সমস্যা না থাকলে আমি কিন্তু প্রার্থনা করব না। আশা করি এতদূর পরিষ্কার। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শুরু করি। প্রভু তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি ধন্যবাদেরই ঈশ্বর। প্রভু তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি তোমার পবিত্র জীবন্ত চিরস্থায়ী বাক্য দ্বারা আমাদের সঙ্গে প্রতিদিন কথা বলছো, শাসন করছো, পথ দেখাচ্ছ, তোমার পথে চলার শক্তি দিচ্ছ, তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, তোমার পথে চলার জন্য দরকার বিশ্বাস ও ধৈর্য, যা আমাদের খুবই কম। তাই তুমি আমাদের ধৈর্য দাও, বিশ্বাসে বলবান করো, কেননা তুমি ভিন্ন আমরা কিছুই করতে পারবো না। তাই তুমি আমাদের প্রত্যেককে শক্তি দাও, তোমার পথে চলার বুদ্ধি দাও, জ্ঞান দাও, যেন জীবনের প্রত্যেকটা মুহূর্তে তোমার বাক্যই আমাদের চরণের প্রদীপ হয়ে যায়। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় আধ্যাত্মিক ঔষধ। আমি আবারও বলছি, আজকের বিষয় আধ্যাত্মিক ঔষধ। দেখুন, আজকের বিষয়টা বোঝার জন্য আমি খুবই সাধারণ একটা উদাহরণ দিচ্ছি, একটু বোঝার চেষ্টা করুন। মানুষের শরীর আছে, তাই রোগ হয়।
তাই মানুষ কিন্তু ওষুধের ব্যবস্থা করেছে, তাই না? মানুষের রোগ হলেই ডাক্তার দেখায়। ডাক্তার প্রথমেই রোগটা বোঝার চেষ্টা করে, তারপর সেই রোগীর রোগ অনুযায়ী তাকে ওষুধ দেয়, তারপর সেই মানুষটা আস্তে আস্তে ওষুধ খেতে খেতে সুস্থ হয়ে যায়, তাই না? কেননা মানুষ দেহ ও প্রাণের যত্ন নেয়, কিন্তু একটা মানুষের আসল রোগ হলো আত্মার, যা দেখা যায় না। হ্যাঁ, একটা মানুষের আসল রোগ হলো আত্মার, যা দেখা যায় না। ফলে এই রোগের কোনো ওষুধ আজ পর্যন্ত বিজ্ঞানও বার করতে পারেনি। আর এইটাই হচ্ছে মূল সমস্যা, কেননা এই সমস্যাটার উপর কিন্তু আমরা মোটেও গুরুত্ব দিই না। আর তাই তো হ্যাঁ আর তাই তো ঈশ্বর প্রভু যিশুর মধ্যে দিয়েই মানব জাতির এই মূল সমস্যার সমাধান করেছে, যা আজ প্রচুর মানুষের কাছেই গুপ্ত। আমরা দেখি যোহন দশ অধ্যায় দশ পদে, চোর আইসে কেবল যেন চুরি, বধ ও বিনাশ করিতে পারে, আমি আসিয়াছি যেন তাহারা জীবন পায় ও উপচয় পায়। এখানে এক একটা বাক্যের প্রতি মনোযোগ দিন। লেখা আছে জীবন, অর্থাৎ আমরা সবাই জানি যে মৃত্যুর পরে অনন্ত জীবন, কিন্তু উপচয়টা কি, যা জানা আমাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করুন। একটা মানুষের দুটো জীবন হয়। এক, এই পৃথিবীতে শারীরিক জীবন, যা আশি থেকে একশো বছর হয়ে থাকে। দুই, মৃত্যুর পরে স্বর্গরাজ্যে অনন্ত জীবন, যার কোনো হিসাব নেই। কিন্তু একজন খ্রিস্ট বিশ্বাসী যতদিন না মৃত্যুবরণ করছেন, অর্থাৎ যতদিন সেই পৃথিবীতে শারীরিক জীবনযাপন করছে, তার অনেক কিছুরই প্রয়োজন হয়ে থাকে, তাই না? তাই তো লেখা আছে উপচয়, অর্থাৎ এই পৃথিবীতে আমাদের যা কিছু প্রয়োজন হবে ঈশ্বর তার পুত্রের মধ্যে দিয়ে তিনি আমাদের চিন্তা কল্পনার থেকেও বেশি উপচিয়ে দেবেন। হালেলুইয়া, যাকে বলা হয়েছে উপচয়। কিন্তু দুঃখের বিষয়, আজ বেশিরভাগ মানুষই এই বাক্যের অর্থ ভুল ভেবে থাকে, যেমন টাকা পয়সা, গাড়ি বাড়ি, যা একদমই সত্য নয়। এখানে ঈশ্বরের অনুগ্রহ, ঈশ্বরের আশীর্বাদের কথা বলা হয়েছে। আর রইল টাকা পয়সা, খাবার, জামা কাপড়ের ব্যাপার, প্রভু জানেন যে আমাদের কি কি প্রয়োজন, তাই না? কেননা লেখা তো আছে। আমরা দেখি মথি ছয় অধ্যায় একত্রিশ বত্রিশ পদে, অতএব ইহা বলিয়া ভাবিত হইও না যে কি ভোজন করিব বা কি পান করিব, কেননা পরজাতীয়েরাই এই সকল বিষয়ে চেষ্টা করিয়া থাকে। তোমাদের স্বর্গীয় পিতা তো জানেন যে তোমাদের এই সকল দ্রব্যে তোমাদের প্রয়োজন আছে। আশা করি এতদূর পরিষ্কার। দেখুন, প্রভু যীশু বলেন পুরাতন নিয়মের পুস্তক তোমাদের জীবন দিতে পারবে না। হ্যাঁ, প্রভু যীশু বলেন যে পুরাতন নিয়মের পুস্তক তোমাদের জীবন দিতে পারবে না, তাই তোমরা আমার কাছে আসো, আর আমি এই জন্যই এসেছি যেন তোমরা জীবন পাও, উপচয় পাও। কেননা জীবন শুধুমাত্র আমারই কাছে আছে, কিন্তু তোমরা আমার কাছে আসো না। প্রভু যীশু এই কথার অর্থ কি?
হ্যাঁ, প্রভু যিশুর এই কথার অর্থ কি? দেখুন, পুরো বাইবেলকে দুই ভাগে ভাগ করা হয়, আমরা সবাই জানি। এক পুরাতন নিয়ম, দুই নতুন নিয়ম। পুরাতন নিয়মে ঈশ্বর মোশির দ্বারা মানব জাতিকে ব্যবস্থা দিয়েছিলেন, যা মানুষকে জীবন দিতে পারেনি। আর তাই তো নতুন নিয়মে ঈশ্বর প্রভু যিশুর দ্বারা মানব জাতিকে অনুগ্রহ দান করিলেন, যেন যে কেউ তার উপর বিশ্বাস করে সে জীবন পায়, উপচয় পায়। হালেলুইয়া। দেখুন, আমি আগেও বলেছিলাম যে বেস্ট মেডিসিন প্রেয়ার। তাই তো আমরা প্রত্যেকেই প্রার্থনা করি, অর্থাৎ আধ্যাত্মিক ওষুধ খাই, তাই না? কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে ওষুধ কিন্তু আমাদের ডাক্তারের পরামর্শে খেতে হবে। আর আমরা সবাই জানি যে বেস্ট ডক্টর জিসাস। কিন্তু আজ কি হচ্ছে? ওষুধ আমরা সবাই খাচ্ছি, অর্থাৎ প্রার্থনা আমরা সবাই করছি, কিন্তু খুবই কম লোক আছে যারা ডাক্তারের পরামর্শে ওষুধ খাচ্ছে। অর্থাৎ খুব কম লোক আছে যারা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী প্রার্থনা করছে, তাই না? আমরা এখন এই দুটো বিষয়ের উপর একটু মনোযোগ দেব। এক নম্বর, যারা নিজের ইচ্ছা অনুযায়ী প্রার্থনা চাইছে, অর্থাৎ যারা ডাক্তারের পরামর্শ না নিয়ে ওষুধ খাচ্ছে। আমরা দেখি যাকোব চার অধ্যায় তিন পদ, যাচনা করিতেছ তথাপি ফল পাইতেছ না, কারণ মন্দভাবে যাচনা করিতেছ, যেন আপন আপন সুখাবিলাসে ব্যয় করিতে পারো। দুই নম্বর, যারা যারা ঈশ্বরের ইচ্ছানুযায়ী প্রার্থনা চাইছে, অর্থাৎ যারা ডাক্তারের পরামর্শে ওষুধ খাচ্ছে। আমরা দেখি প্রথম যোহন পাঁচ অধ্যায় চোদ্দ পদে, আর তাহার উদ্দেশ্যে আমরা এই সাহস প্রাপ্ত হইয়াছি যে যদি তাহার ইচ্ছানুসারে কিছু যাচনা করি, তবে তিনি আমাদের যাচনা শুনেন। আশা করি এতদূর পরিষ্কার। অর্থাৎ আমার আজকের বিষয় আধ্যাত্মিক ঔষধ বলতে আমরা কি বুঝলাম? আধ্যাত্মিক ওষুধের অর্থ প্রার্থনা, কিন্তু সেই প্রার্থনা অর্থাৎ সেই ওষুধ আমাদের জীবনে তখনই কার্য করবে যখন আমরা তা ডাক্তারের পরামর্শে খাবো, অর্থাৎ ঈশ্বরের ইচ্ছানুসারে প্রার্থনা করব। আর ঈশ্বরের ইচ্ছা জানার জন্য তো আমাদের বাইবেল পড়তে হবে, তাই না? তাহলে আমার আজকের টপিক আধ্যাত্মিক ঔষধ থেকে আমরা কি শিখতে পারলাম? আধ্যাত্মিক ওষুধ হচ্ছে প্রার্থনা, যা আমাদের আত্মাকে বিশ্বাসে মজবুত করে, ঈশ্বরের পথে চলার শক্তি দেয়। ঠিকই যদি আমরা সব সময় ঈশ্বরের পরামর্শে তা করে থাকি তো। আধ্যাত্মিক ঔষধ হচ্ছে প্রার্থনা, যা আমাদের আত্মাকে বিশ্বাসে মজবুত করে, ঈশ্বরের পথে চলার শক্তি দেয় ঠিকই যদি আমরা সব সময় ঈশ্বরের পরামর্শে তা করে থাকি তো। আর ঈশ্বরের পরামর্শ বলতে বোঝায় ঈশ্বরের বাক্যের দ্বারা যে শিক্ষা আমরা গ্রহণ করছি। এখন প্রশ্ন, কে ঈশ্বরের পরামর্শ গ্রহণ করবে? একমাত্র সেই যে নিজের শরীরের সাথে সাথে নিজের আত্মাকেও যত্ন নিতে চায়, যে নিজের শরীরের সাথে সাথে নিজের আত্মাকেও সুস্থ করতে চায়, তাই না?
সব সময় আমাদের মাথায় রাখতে হবে ঈশ্বরের বাক্যই জীবন্ত ও কার্যসাধক। ডাক্তার যেমন রোগ বুঝে ওষুধ দেয়, ঠিক তেমনিভাবে আমাদেরও দেখতে হবে যে আমাদের ভয়ানক পরিস্থিতির মধ্যে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে বা কি করতে বারণ করছে। আর আমরা যদি ঈশ্বরের ইচ্ছানুযায়ী চলতে পারি আর ঈশ্বরের ইচ্ছানুযায়ী প্রার্থনা করতে পারি, তবে অবশ্যই ঈশ্বরের পরামর্শে চলার দরুন প্রার্থনার মাধ্যমে আমরা অবশ্যই যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো। তাই হোক, আমেন। কেননা আমি আবারও বলছি, ঈশ্বরের পথে চলতে গেলে সমস্ত সমস্যার ওষুধ একটাই, প্রার্থনা, যাকে আমি দৃষ্টান্তরূপে আধ্যাত্মিক ওষুধ রূপে আপনাদের বোঝালাম। আমি আবারও বলছি, এই আধ্যাত্মিক ওষুধ অর্থাৎ প্রার্থনাকে ভুলভাবে কেউ নেবেন না। কেননা প্রার্থনা মানে সমস্যার সমাধান, কিন্তু প্রার্থনা মানে আমাদের সুখ অভিলাষ পূর্ণ করা নয়। হালেলুইয়া। ঈশ্বর প্রত্যেককে তার জ্ঞানে জ্ঞানবান করুন, আমেন। ঈশ্বর তার বাক্যে বিশ্বাসী প্রত্যেক ভাই বোন, দাদা দিদি, মা বাবাদের তার আশীর্বাদে পরিপূর্ণ করুন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাক্যের নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।